এ কার জীবন আমার কাঁধে আমি সইতে পারছি না। বহুল আলোচিত এবং অপেক্ষিত গান মহামায়া আজকে আসতেছে। সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলছেন যে গানটাকে যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, অডিওটাকে ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছে। আজকে আশা করি সবাই এই গানটাকেও দেখবেন এবং উপভোগ করবেন, শেয়ার করবেন। তো এখন কথা হচ্ছে যে তাণ্ডবের শুটিং হওয়ার কথা ছিল ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে যায় নাই। তার আগে যে কতগুলি ঘটনা ঘটে গেল, যে আমি আসলে বুঝতেছি না এটা কি তাদের স্টানবাজি নাকি। জয় হাসানকে প্রথম নিল, জয় হাসান আউট, তারপরে সাবিলা নূর একদিন শুটিং করে সাবিলা নূর আউট, তারপরে নিল নীলাদ্রি দে নেহা একদিন শুটিং করে সেও আউট। মানে বুঝতেছি না এখন কারা থাকবে। আপনারা কমেন্টস করেন যে কাকে দেখতে চান, এই ইন্ডিয়ার কাকে দেখতে চান, বাংলাদেশের কাকে দেখতে চান। এদের দেখতেছেন শুটিং চলতেছে ইয়েতে, বাংলাদেশে এখন। তারা বেশিরভাগ শুটিংটাই এখানে করে নেবেন, যে যেগুলি স্পেশাল, যেমন গানগুলি আছে, অ্যাকশন দৃশ্যগুলি আছে, টেকনিক্যাল যে পার্টগুলি। কারণ তারা এই borbad দেখার পরে তাদের ডিজাইন অলরেডি চেঞ্জ করছে, যার কারণে কিন্তু এই যে ইন্ডিয়া যাওয়াটা থামায় দিছে, মাথা সবার ঘুরে গেছে। কারণ দর্শকদের চাহিদা তান্ডব একবারে তান্ডব মাথায় দিবে। এই প্রতিটা ছবি Shakib khan এর একটার পরে একটা আরেকটার রেকর্ড ভাঙছে, আর তো কেউ নাই Shakib khan এর রেকর্ড ভাঙতে। তো এই জন্যই আপনারা এটার রেকর্ডটা ভাঙবে সেটাই দেখবেন, সেটাই রায়হান রাফি আপনাদেরকে দেখাবে, আপনাদের এক্সপেকটেশনের বাইরে কিছু দেখাবে। আর যাতে ভবিষ্যতে কেউ এটা নিয়ে আঙ্গুলি করতে না পারে সেই জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, একটা সাকিবিয়ান ফোরাম করবো এই মাসের মধ্যেই ইনশাল্লাহ, প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে ডিক্লেয়ার দেবো। আর অলরেডি ইকবালের নামে ই হয়ে গেছে, বিশ কোটি টাকার মামলা প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। যদি তারা দয়া করে তাহলে এই মামলার থেকে বাঁচতে পারবে, আর না হলে ইকবাল মামলা খায় যাবে। কারণ প্রডিউসার টাকা খরচ করে ছবি বানাচ্ছে, আর সে হেনে বসে বসে আঙ্গুলি করব, এটা কি ছবি হইল, সারা বিশ্ব জুড়ে এটার প্রশংসা, তার কাছেই শুধু প্রশংসা নাই। না থাক, তোর ছবি নিয়ে তুই মাথা ঘামা বেটা, আর তুই তো ডিরেক্টর না, ডিরেক্টরের কাছে একটা ছবি তার সন্তানের সমতুল্য। আর ডিরেক্টর হইতে গেলে বছরের পর বছর ডিরেক্টরদের পিছনে ঘুরতে হয়, স্যান্ডেল খোয়াইতে হয়, জুতা খোয়াইতে হয়, পাশার প্যান্ট ছিলে যায় ডিরেক্টর হইতে হইলে। আর তোর তো কিছুই হস নাই, আর তোর ছবি চলে নাই, গতবার নামায় দিছে, এটা কি মানুষ ভুলে গেছে গা? আবার তুই কর যে আমার দর্শকরা আমার ছবি দেখবে, ডিরেক্টর ছবি চলে হলো গল্পের উপরে আর ডিরেক্টরের উপরে। শুনেন কথাটা, হে ডিরেক্টর। এই জন্যই তো আর ছবি চলে নাই, কারণ হে ডিরেক্টর না, সে আরেকজনের ছবি বানায় দেয়, এটার উপরে নাম লেখা দেয়। কারণ ডিরেকশন একটা অন্য জিনিস, এটা ক্রিয়েটিভিটি ভাই। এই ক্রিয়েশন সামান্য ব্যাপার না। আগে যখন আমরা ইয়েতে যাইতাম, এই কক্সবাজার শুটিং করতে, দেখতাম যে তিন মাস আগে দেখে আসছি একজনকে স্ক্রিপ্ট রাইটার ওই ইয়েতে মোটেলগুলিতে হোটেলগুলিতে সব পর্যটনের, আবার তিন মাস পরে ছয় মাস পরে যায় যে উনি ওখানেই আছে। জিগাইলাম একদিন একজন, ভাই আপনি এখানে? কয় গল্প লিখতেছি। তাহলে বুঝেন ডিরেকশন অন্য জিনিস, এটা মেধা লাগে, এটা শিখা লাগে, লেন্স সম্পর্কে আইডিয়া লাগে, শর্ট সম্পর্কে আইডিয়া লাগে একটা। আর এখনকার যুগে তো মনে করেন বহুত কিছু সম্পর্কে আপনাকে জানতে হবে। এটা এই যারা ইনস্টিটিউট থেকে পাশ করে আসছে এখন, তারাই একমাত্র কামিয়াব হইতেছে নতুন নতুন ছবি করা। আর যারা মনে করেন যে হাতে কলমে শিখছে, তাদেরও এই ইয়েটা আছে, আপনার ওই নলেজটা আছে যে কোন শটের পরে কোন শট নিতে হবে, কোন শটটা নিলে এটার এগেনস্টে কোন শটটা নিতে হবে, লেন্সটা কি ব্যবহার করতে হবে, এটার এফেক্ট সাউন্ডটা কি আসতে হবে, কোন ইয়েতে এই ফরম্যাটে শ্যুট করতে হবে, এগুলি জানতে হবে ভাই। এগুলি না জানলে হবে না। যার কারণেই এই ইকবালের ছবি চলে নাই। তারপরেও সে আবার ছবি বানাবে, আবার সে বলতেছে যে এই এই ছবিগুলি চলে না, প্রিয়তমার টাইমে বলছে এটা লস প্রজেক্ট। তাহলে একজনে প্রশ্ন করলো তাহলে ছবি বানায় কেন? কয় এটা ব্ল্যাক মানি হোয়াইট করতেছে। তো ওদের ছবি তো সারা বিশ্ব জুড়ে সমাদৃত হয়েছে, চলছে। তারা যদি ব্ল্যাক মানি হোয়াইট করে থাকে, আর তোমার ছবি যে চলে না, পরের দিন নামায় দিছে, ঈদের দিন বিকালবেলায় নামায় দিছে, তাহলে তোমারটা কি ব্ল্যাক মানি না? অগরটার সাথে তুমি তুলনা করো, মানে ওই ওই যে চালনে শুয়ে কয় চালুন রে জাজর, যেটা চালনি চালে চাল চাল সেইটারে কয় তোর গোয়ায় ফোটা। কথাটা বুঝছেন? এই জাজরে কইতেছে শুয়ের তোর গোয়ায় ফোটা, শুয়ের গোয়ায় ফোটা একটা, আর চালনের পাশায় তো লাখ লাখ ছিদ্র। ইকবালের বিষয়টা এরকমই যে তোর ছবি ঈদের দিন নামাইছে বিকালবেলায়, তারপরেও তুই ছবি বানাইতে পারবি, তার মানে কি তোর তোরটা ব্ল্যাক মানি, অন্যদেরটা ব্ল্যাক মানি না। অন্যরা টাকা কামায় নিছে, রেকর্ড আছে, দলিল আছে। এই যে ইয়ে borbad চলতেছে, বিভিন্ন হলে জিজ্ঞাসা করলেই এটা রিপোর্ট বেরিয়ে আসবে যদি কেউ ইনভেস্টিগেশন করতে চান। আর ইকবালেরটাও আপনারা ইনভেস্টিগেশন করে দেখেন। তারপরেও ইকবাল গোয়াদা পাশা হাত টেলবো, এই জন্য গোয়াদা পা হাত টেলতেছে, যার কারণেই কিন্তু এই প্রস্তুতি নেওয়া হয়েছে যে বিশ কোটি টাকার মামলা করবে এই বিশ কোটি জনগণের পক্ষ থেকে। কারণ Shakib khan হচ্ছে জাতীয় সম্পদ, বিশ কোটি জনগণের সম্পদ, সেই জন্য বিশ কোটি টাকার মামলা হবে। ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার নাম্বারটাও যাতে সবাই পায় আর এই সংবাদটাও যেন সকল সাকিবিয়ানরা পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে কি করবেন? সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আগেই সাবস্ক্রাইবটা করে নেবেন, কারণ আমার কথার ঠেলায় আপনারা ই হয়ে যান, ভুলে যান সাবস্ক্রাইব করতে। আসসালামু আলাইকুম।